গুড মর্নিং, আমি এখন দাঁড়িয়ে রয়েছি কালকা রেলওয়ে স্টেশনে। একটা এক্সাইটেড জার্নি করতে চলেছি। এই যে আমাদের টয় ট্রেন, এখানে শিবালিক এক্সপ্রেসে করে আমরা জার্নিটা করব। আর খুব ডিলাক্স ট্রেন এটা, এই রুটের সবচেয়ে বেস্ট ট্রেন এটা। আর এইখানে আমাদের সিট পড়েছে F6, F6-এ আমাদের। চলুন ভেতরে গিয়ে দেখাবো। ভাগ্নি সায়ন্তিকা আছে, আমার আগের কিছু ভিডিওতেও আছে। ওই ভেতরটা আজকে রিভিউ করে দেখাবে, এর ভেতর কন্ডিশনটা কি আছে, কি কি আছে আর কি কি ফেসিলিটি আছে। চলুন ভেতরে যাই। এই যে ভেতরে চলে এলাম।
যে প্রত্যেকটা টয় ট্রেনে এরকম উইন্ডোজ আছে, আর এই সিটগুলো
আর ওইদিকে যাওয়ার সময় এরকম, আর যদি এদিকে
এই যে এরকম সিটস আছে
এই যে এদিকে যাব এদিকে, আর যদি যখন গাড়িটা এদিকে আসবে তখন আমরা এইভাবে এদিকে সিটটা করে নিতে পারবো।
এইভাবে না,
যেহেতু ওইদিকে যাবো আমরা এদিকে করে নিচ্ছি।
হ্যাঁ
বাকিটা
এরকম একে অপরের দিকে ঘুরিয়েও আপনারা বসতে পারেন সিটগুলো। অ্যান্ড এই যে উইন্ডোজ আছে, আমাদের টিম বসে পড়েছে সবাই জায়গায়।
ওয়াশরুম, ওয়াশরুম আর ওয়াশরুম
যেখানে প্যান্ট্রি রয়েছে ওদের, অ্যান্ড এটা হচ্ছে ওয়াশরুম,
স্টার্ট হয়ে গেছে।
এটা ক্লিন ওয়াশরুম। এই যে আমি বসে গেছি। এবার আমাদের ট্রেন ছিল 5:45-এ টয় ট্রেন, ট্রেন ছেড়ে দিয়েছে। এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই ছিল পিছনে কালকা স্টেশন, কালকা স্টেশন ছেড়ে বেরিয়ে গেলাম। এই যে জীবনে প্রথমবার আমরা টয় ট্রেন চাপছি এই কালকা টু সিমলায়। নতুন এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে করতে যাব। আপাতত খুব এক্সাইটেড লাগছে। সামনে ছোট ছোট পাহাড় দেখতে পাবে। এই তো সবে জাস্ট শুরু হয়েছে, সিনারিজ আরো বেটার হবে, যেতে যেতে দেখাতে থাকবো। ততক্ষণের জন্য চলো, বাই বাই।
এই যে গাড়ি আমাদের চলছে পাহাড়ের বাঁক বেয়ে ওপর দিকে ক্রমশ উঠে চলেছে, একটা দারুণ দৃশ্য লাগছে দেখতে। এই দেখুন, অলরেডি আমরা 20 মিনিট হয়ে গেছে গাড়ি চলা শুরু হয়েছে। তার আগে আমাদের এখন এই যে জলের বোতল দিয়ে গেল 500 ml এর। এরপরে আমাদের টি আসবে, সব ইনক্লুড আছে টিকিটের মধ্যে এই শিবালিক এক্সপ্রেসে। আর শিবালিক এক্সপ্রেসে শিমলা যাওয়া পর্যন্ত আগে একটা হল্ট ছিল জানতাম, এখন দেখছি 3টে হল্ট হবে। যাই হোক, যেতে যেতে দেখুন পাহাড়ি দৃশ্যটা কি দারুণ লাগছে।
আর এই যে আমাদের ট্রেনটা সবাই সবাই এনজয় করছে জার্নিটাকে। এই যে সৌমেন, হ্যাঁ
খুব সুন্দর লাগছে, খুব আমরা খুব হ্যাপি।
হ্যাঁ, আর এই যে ছোট কামরা, এই যে এখানে পুরোটা, এই দেখুন। এই প্রথম আমার এই কালকা থেকে শিমলা টয় ট্রেনের জার্নি, সেটাই আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর অনেক দিনের ট্যুর আছে। এই যে ট্রেনটা দেখুন যেতে যেতে কত সুন্দর লাগছে। আমরা F6-এ রয়েছি, F7 পর্যন্ত আছে এখানে টোটালটা। F6-এ হয়ে এটা ভালো হয়েছে, মানে পুরো ট্রেনটার সামনেটা দেখতে পাচ্ছি আঁকে বাঁকে যখন ঘুরছে গাড়িটা। এই দেখুন টার্নটা দেখুন, এই যে এই দেখুন, এই আবার টানেল থেকে বেরিয়ে এলো গাড়িটা। এইভাবে প্রায় অনেকগুলো টানেল আমাকে এইভাবে পার করতে হবে সিমলা যাওয়ার পথে। একটা দারুণ জার্নি, খুব এক্সাইটেড আমরা এর জন্য। আর সিটটাকে ঘুরে নিলাম, আমরা ব্রেকফাস্ট করব। আর এদিক দিয়ে সূর্য উঠে গেছে অলরেডি, অনেকটা উপরে চলে গেছে। এখন আমরা ব্রেকফাস্টটা করে নেবো। ব্রেকফাস্টে কি কি দিল সেটা সায়ন্তিকা আপনাদের বলবে।
এই যে টিকিট আছে,
হ্যাঁ অলরেডি পড়ে গেছে। আর
বিস্কিটস টিকিটের সাথে, আর রয়েছে হচ্ছে এটা I guess toast আছে,
ব্রেড আছে, এটা ব্রেড আছে।
এটা
আর এখানে একটা ডিমের অমলেট,
অ্যান্ড বাটার,
বাটার আছে। তাহলে টোটালটা দাঁড়ালো বাটার, দুটো বাটার, একটা বাটার, দুটো ব্রেড, ডিমের অমলেট, একটা বিস্কিট আছে,
দুটো বিস্কিট,
আর কেচাপ দেওয়া আছে এখানে।
কেচাপ দেওয়া আছে।
শিবালিক এক্সপ্রেসে এই ব্রেকফাস্টটাই প্রোভাইড করা হয়। আপনারা দেখে নিন, আপনারা যদি কখনো আসেন তাহলে এটাই দেওয়া হবে। আর এখানে আছে দুটো চামচ দেওয়া আছে, স্পুন দেওয়া আছে। টয় ট্রেনে চলতে চলতে আশেপাশের ভিউ দেখতে দেখতে আমরা এই ব্রেকফাস্টটা সারছি, আর খুবই ভালো লাগছে। আর সায়ন্তিকা ওই দেখুন বাটার লাগাচ্ছে ব্রেডে। আর কথা বলতে বলতে এই যে আর একটা ম্যাঙ্গো জুস দিয়ে গেল। বেশ অনেক কিছুই প্রোভাইড করছে দেখছি, ভালোই লাগছে। এই ম্যাঙ্গো জুসটা এখানে রাখলাম, ও বাটারটা দিয়ে রেডি করছে ডিমের আমলেট। আর যাদের নন ভেজ আছে তাদের এখানে শুনেছি একটা কাটলেট দেয়, ভেজ কাটলেট দেয়। যদিও আমাদের কেউ নন ভেজ সরি ভেজ নেই, নন ভেজে এটা দিচ্ছে, ভেজে ওটা দেয়। ঠিক আছে, এই যে সায়ন্তিকা,
খাবার দাবার বেশ ভালো।
হ্যাঁ ও অলরেডি ব্রেকফাস্ট খাওয়া স্টার্ট করে দিয়েছে।
ফ্রেশ ব্রেড, ডবল ডিমের আমলেট মনে হচ্ছে। ও আচ্ছা, আর আরেকটা জিনিস দেখা হয়নি, এই ব্রেডের সাথে আবার একটু কিছু ভেজিটেবলস দিয়েছে, এখানে গাজর মাটার দিয়ে এরকম। বেশ ভালো ব্রেকফাস্টটা, বেশ হেলদি ব্রেকফাস্ট, পুষ্টিকর, স্বাস্থ্যকর। একদম গেটে ঝুলে ঝুলে চলেছি, দারুণ লাগছে, দারুণ দারুণ উপভোগ করছি ট্যুরটাকে। এই যে পাহাড়ের ভিউ, দারুণ লাগছে। সামনেটা দেখুন, এই যে গাড়ি চলছে। আর এই গাছটা দেখুন, এই গাছের ফুলের কালারটা ভায়োলেট কালার। আমি জানি না এই গাছটার নাম কি। এই যে আপনাদের সামনে থেকে দেখাচ্ছি গাড়িটা, আর প্রথম হল স্টেশন এই গাড়ির আসছে। এই দেখুন ফুলটা, ও দারুণ দারুণ, পুরো গাছটা জুড়ে ভায়োলেট কালারের ফুলটা। এই দেখুন, দারুণ দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর। আর বলতে বলতে প্রথম হল স্টেশন যেখানে গাড়িটা দাঁড়াবে, এই যে বলেছি আপনাদের সব স্টেশনে দাঁড়াচ্ছে না, মাঝে দুটোকে তিনটে স্টপেজ দেবে, সেটা আপনাদের দেখাবো। আর আগে শুনেছিলাম এই গাড়িটা একটা স্টপেজ দেয়। ধরমপুর হিমাচল আমাদের গাড়ি প্রবেশ করলে এখানে 2 মিনিটের হল্ট আছে, নির্ধারিত সময়ের থেকে মাত্র 3 মিনিট লেটে গাড়িটা চলছে। হ্যাঁ, একটু বাইরে চলে এলাম। এই দেখুন, এই যে স্টপেজ, এই যে গাড়িটা 2 মিনিটের হল্ট ধরমপুর হিমাচলে। এই যে, আর দারুণ জার্নি হচ্ছে, খুব সুন্দর লাগছে এই টয় ট্রেন জার্নিতে। এই সম্পূর্ণ ট্রেনটা খুব, আর একদম ছোট্ট স্টেশন, খুব সুন্দর। এখানে কিছু কাউন্টার রয়েছে, এই যে, আর এখানে বসার জায়গা। এই যে সামনের স্টেশনটা, এই যে আমাদের সবাই আছে, আমাদের আলাদা হয়ে গেছি। এই যে সবাই রয়েছে, হাই করছে। এই সবাই F2 সম্ভবত, তাই তো? F2 আর F1-এ বাকিরা, আর আমরা পড়েছি F6-এ। এই যে অজয় দা পুরো ট্যুরের উদ্যোক্তা আমাদের। ঠিক আছে, চলুন গাড়ি ছেড়ে দেবে, আমরা উঠে পড়ি। একটু আগে যাই, অনেকটা চলে এসেছি। ঠিক আছে, দেখতে থাকুন। F5 F6 চলে এসেছে। ঠিক আছে, দেখতে থাকুন। উঠে পড়লাম, মাত্র 2 মিনিটের হল্ট ছিল। যাই হোক, আবার চলে এলাম গাড়ি, আবার জার্নি শুরু হলো আমাদের।
আবার সিটে চলে এলাম, ধরমপুর হিমাচল। আর এই পাশে এই গাছটা দেখুন, পাহাড়ি সৌন্দর্যটাই অন্যরকম লাগছে, একদম খুব অসাধারণ। এই গাড়িটা ছেড়ে দিয়েছে। হ্যাঁ, 2 মিনিট দাঁড়িয়েছে। হ্যাঁ হ্যাঁ। এরপরে স্টপেজ যেটা হল স্টেশন আছে, বরং দেখাচ্ছে। আর 7:46 টাইম আছে। আর একটা টানেলের মধ্যে দিয়ে প্রবেশ করছি, আর একটা টানেল ক্রস করলাম। দেখতে দেখতে আমাদের 2 ঘন্টা জার্নি কমপ্লিট হয়ে গেল। আমাদের গাড়ি এসে এখানে দাঁড়ালো সেকেন্ড স্টপেজে, এই বরং স্টেশন। এখানে 8 মিনিটের হল্ট ছিল, অলরেডি লেট করে ফেলেছি ভিডিও শ্যুট করতে। আর এই জায়গাটা খুব ভালো, সবাই মোটামুটি নেমে ভিডিও করছে, ফটো তুলছে। আর জায়গাটা খুব অসাধারণ জায়গা এই সাইডটা, এই দেখুন। আর এই বরং স্টেশন আসার আগে এই টানেলটা পার করলাম, 33 নম্বর সবচেয়ে বড় টানেল এটা। গাড়ির সাইনাল দিয়ে দিয়েছি, আমরা গাড়িতে উঠে পড়ছি। বেশি আপনাদের দেখাতে পারলাম না, দেখে দেখে উঠুন। হ্যাঁ, উঠে পড়ছি, এই যে উঠে পড়লাম, গাড়ি চালা স্টার্ট হয়ে গেল আমাদের। আর এই রুটের আমাদের সেকেন্ড স্টপেজ এটা ছিল। আবার গাড়িতে উঠে পড়লাম। আর খুব ভালো জার্নি করছি, খুব ভালো লাগছে আমাদের। এই যে উমা, সৌমেন, আমরা সব একসাথে জার্নি করছি, আমরা সবাই সব হ্যাঁ, এই সায়ন্তিকা,
খুব ভালো লাগছে। খুব ভালো লাগে,
আর এই যে সুস্মিতা, এই ফটো তুলেছে সব দেখছি। আজ মিমি,
খুব এনজয় করছি।
হ্যাঁ খুব এনজয় করছে সবাই। আর যাওয়ার পথে আর একটা স্টপেজ মাঝে আছে, তারপরে সিমলা, যদিও অনেকটা দূর এখনো। এই যে আর একটা টানেল আমরা পার করছি, 98 নম্বর টানেল, 98। এই 98 নম্বর টানেল পার করলাম, আর কয়েকটা টানেল আছে, তারপরে আমরা সিমলা পৌঁছে যাব। ওই আর একটা 99, পরপর দুটো। এবার আসবে 100 নম্বর টানেল, এই 100, 100 নম্বর টানেল আমরা পার করছি।
এই টয় ট্রেনে চলতে চলতে অনেক রকম পাহাড়ি ফুল দেখতে পাচ্ছি, তার মধ্যে সবচেয়ে ভালো লাগছে এই রণডেন্ড্র, যেটা আমাদের দার্জিলিং সিকিমে খুব দেখা যায় এই টাইমে গিয়ে। সেই রণডেন্ড্র এখানেও দেখতে পাচ্ছি, অনেক ফুটে রয়েছে, অনেক গাছ রয়েছে, গাছগুলো লাল হয়ে রয়েছে। এই যে দেখা যাচ্ছে, এই যে একদম সামনে দিয়ে গাড়িটা একদম স্লো হয়ে গেছে। এই যে রণডেন্ড্র, গুরাজ বলে ওদের ভাষা। উফ, একদম হিমেল হাওয়া বইছে, একটা দারুণ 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 লাগছে। আপনার কাছাকাছি চলে এলাম, গাড়িটা একটু দাঁড় করিয়ে দিল এখানে। আরে বাবা, আরে বাবা, ছো মেরে নিয়ে চলে গেল। ঠিক আছে, দেখতে থাকুন, আমার ক্যামেরাটা না নিয়ে চলে যায়। তাহলে শেষে আমরা চলে এলাম এখন সিমলা স্টেশনে। এই যে গাড়ি ঢুকে পড়লো, এই যে স্টেশনে আমাদের গাড়ি প্রবেশ করছে সিমলা স্টেশনে। যে 10:40, 10:40-এ আমাদের গাড়ি একদম স্টেশনে পৌঁছলো সিমলাতে। এবার চলো নিচে নামি, তারপর কথা হচ্ছে আপনাদের সাথে। তাহলে সকাল 5:45-এ আমরা জার্নি স্টার্ট করে কালকা থেকে আমরা এখন সিমলা এসে পৌঁছলাম 10:40-এ। মোটামুটি ঠিক টাইমে ট্রেনটা এসে আসলো। এই যে আমাদের ডিলাক্স ট্রেন, যেটা shivalik express, এই এক্সপ্রেসে করেই আমরা এলাম। আমরা অনেকে এসেছি। আমাদের জার্নিটা সত্যি একটু টেনশনে ছিলাম কালকে অ্যাকচুয়াল কালকেই আমরা কালকা চলে এসেছিলাম, তো বিপজ্জনক পরিস্থিতির মধ্যে পড়েছিলাম, ব্ল্যাক আউট হয়ে গেছিলো, একটু টেনশনে ছিলাম, সেই জন্য সেভাবে ওখানে ভিডিও করতে পারিনি। আলটিমেটলি লাস্ট পর্যন্ত আমরা সিমলা পৌঁছেই গেলাম, সেই জার্নিটা আপনাদের দেখাচ্ছি। আর আমাদের দেখুন এই যে সবাই এসেছে এখানে, আমরা সবাই মিলে খুব আনন্দ করব সেই আশাতেই আছি সবাই মিলে। এই যে অজয়দা আছে, সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে বৌদি আছে এখানে, ওই বৌদি আছে অজয়দার মিসেস, তারপরে ওই বৌদি আছে, সবাই আছে। আস্তে আস্তে সবার সাথে পরিচয় করাবো। এই জার্নিতে আমরা অ্যাকচুয়ালি স্পিতির দিকে যাব, আমরা স্পিতি ভ্যালির দিকে যাব, এই প্রোগ্রামটাই আছে। আর বাকিটা এখন হোটেলে যাই, গিয়ে আপনাদের সাথে পুরো দেবো। আর এই পুরো ট্যুরটাই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে প্রেজেন্ট করব, আর কয়েকটা এপিসোডের মাধ্যমে আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ঠিক আছে, দেখতে থাকুন।